তো ফ্রেন্ডস, আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। সেই ব্লগটা হচ্ছে গাজোলের রাসের মেলা, ঠিক আছে? তো দর্শন করো আমাদের রাসের মেলা গাজোলের। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাজোলের রাস, এই যে মহাপ্রভু চারিধারে ঘুরছে, সকল দেবতাগণ, এই যে দেখতে পাচ্ছ। তো এই যে দেখো তোমরা কিভাবে ঘুরছে। অনেক ভিড়ের কারণে তোমাদেরকে আমি মেলাটা দর্শন করাতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিড় এই মেলাতে। এই যে তোমাদেরকে ঠাকুর দর্শন করাচ্ছি, ঠাকুর দর্শন করা হয়ে গেলেই আমি তোমাদেরকে গাজোলের ট্যাবলো দেখাবো।
তো বন্ধুরা, এখন তোমাদেরকে দেখাবো ট্যাবলো। তো আমাদের গাজোলের সবচেয়ে বড় মানে মেলা, রাসের মেলা। তো সেই মেলার যে শেষের দিন ট্যাবলো হয়, সেই ট্যাবলো তোমাদেরকে এখন আমি দর্শন করাবো, ঠিক আছে? Let's go.
গানের টিমটা আগে গেলে ভালো হয়, নাচের টিমটা। নাচের টিমটা একটু আগে যেতে ভালো হয়।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের ট্যাবলো চালু, এই যে এটাকে ট্যাবলো বলে। এই যে দেখতে পাচ্ছ যীশু খ্রিস্টান দাঁড়িয়ে রয়েছে। এইরকম করে কত কত দেখতে পারবা তোমরা সবাই। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই যে আমাদের গাজোলের বিডিও, এমএলএ, কে ফার্স্ট হচ্ছে কে সেকেন্ড হচ্ছে, তারা কিন্তু এখান থেকে তারা ডিসিশন নেবে।
তো এই যে আরও একটা ট্যাবলো দেখো। তো এরকম গাজোলে যতগুলো ট্যাবলো হয়েছে প্রত্যেকটা ট্যাবলোই কিন্তু আমার এই ভিডিওতে আছে খুব সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছ যমরাজ বসে আছে, এই যে পাপি কি করছে নাকি রান্না বান্না কি করছে। এইরকম করে কিন্তু প্রত্যেকটা ট্যাবলো তোমাদেরকে আমি আজকে দর্শন করাবো। তো তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো এই যে তারপরে দেখতে পাচ্ছ এই যে হনুমান বুক চিরে রেখেছে। এইরকম করে তোমাদেরকে আমি সমস্ত ট্যাবলো দেখাবো। আমার এই ভিডিওতে প্রত্যেকটা ট্যাবলো তোমাদের সামনে আমি তুলে ধরবো। হয়তো অনেকে যখন ব্লগ ভিডিও করেছে, কিন্তু আমার মতো প্রত্যেকটা ট্যাবলো কেউ দেখাতে পারবে না। সেই জন্য বলছি প্রত্যেকটা ট্যাবলোই কিন্তু আমার দেখবে। এই যে মনসাকে দেখতে পাচ্ছ, তোমরা এক এক করে আমার ট্যাবলোগুলো দেখতে থাকো, ঠিক আছে? এই যে তারা এক এক করে দেখছে, আর এখানে খাতায় এন্ট্রি করছে যে কারটা ফার্স্ট হচ্ছে সেকেন্ড হচ্ছে, তারা কিন্তু এখানে লেখালেখি করছে, সকলে রয়েছে।
আছে, দুটো ভালোই লাগলো, আর বাকিগুলো ডিটেলিংয়ে অনেক ভুল আছে, শুধুমাত্র মানে যত্ন নেই, যত্নের এখন বাকিগুলো দেখে বলতে পারবো।
46।
এবার তো 51টা ট্যাবলো রেকর্ড।
হ্যাঁ,
46।
কত সময় লাগতে পারে?
46।
2 মিনিট করে হলেও প্রায় 100 মিনিট আমি বলেছি কর্মকর্তাদের।
আচ্ছা।
কিন্তু অতক্ষণ সময় দিচ্ছে না, 1 মিনিটে ছেড়ে দিতে হচ্ছে, কারণ অনেকগুলো আছে, কিছু করার নেই। যাই হোক, প্রতিযোগিতা বেশ চরমে জমে উঠেছে। হ্যাঁ।
তো আপনারা তো শুনতে পারলেন, কারণ 51টা ট্যাবলো রয়েছে আর প্রত্যেকটা ট্যাবলো প্রতিযোগিতায় কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান সমস্ত রয়েছে। এক এক করে আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো আর প্রত্যেকটা ট্যাবলো দর্শন করো। যারা যারা ট্যাবলো দেখতে মিস করেছে আমার এই ভিডিওতে কিন্তু সমস্ত ট্যাবলো কিন্তু দেখতে পারবে কী কী ট্যাবলো ছিল।
1 1 নম্বর 1 1 23 23 23। 36 সেকেন্ড পেজে, 36 36 সেকেন্ড পেজে।
দাদা, এই যে দেখেন বিচারক দেখছে, আপনারা এরকম কেন করছেন? দেখেন।
প্রথম পেজে। সেকেন্ড পেজে 2।
21 নম্বর। 4 বিচারক।
কত বললো? চার না, চার না, হ্যাঁ মা বলে লাগাচ্ছে তাহলে।
19।
দাঁড়াও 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 দাঁড়াও।
নেক্সট 22 22 22। নেক্সট, দাঁড়াও দাঁড়াও, 34 34 4 7 7 7 2 4 2 4 2 26 26 2 6। 2 নম্বর এটা। 38 3 8।
तुम मुझे मारना क्यों चाहती हो? मैंने तुम्हारा क्या बिगाड़ा?
গৌড় গৌড় এখানে গাড়ি টানতে হবে।
নেক্সট 16, 16, দাঁড়াও দাঁড়াও, 16, 16, 16, 16, 16, 16, 17, 17, 17। নেক্সট 49, 49, 49, 49, 49, 49। বিচারক দেখতে দিন, বিচারক দেখতে দিন, সরে যান, পিছনে চলে আসুন। দাঁড়ানো মোটামুটি যাবো না যাবে, সব ট্যাবলো হসপিটালে গিয়ে রিপোর্ট করবে, ওখানে আমাদের লোক আছে, ওখানে এন্ট্রি হতে হবে। নেক্সট 24, 24, 24। নেক্সট 12, 12, 1 2 12। Next 28, next 25, 25, 25, 25, 25, 25, 40, 40, 40, 40, 39, 39, 39, 39। 29, next 29, দাঁড়াও, 20, 30, 30, 30, 30, 31, 31, 31, 31।
9 নম্বর 9। আর কোনো বিচারক বৃন্দ ওই অফিসে আপনারা কেউ যাবেন না, আমরা সবাই ব্লকে জয়েন্ট সাহেবের ঘরে বসবো।
তো বন্ধুরা, এটাই হলো গাজলের ট্যাবলো। গাজলে 12 মাসে 13টা মেলা লাগে, তার মধ্যে সবচেয়ে বড় উৎসব হচ্ছে গাজলের রাসের মেলা।
তো এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গাজলের রাসের মেলা। এই যে নাগরদোলা রয়েছে, ডিস্কো ডান্স রয়েছে, আরও মানে বিভিন্ন, এত গাজলের মেলা ভিড়। তো সমস্ত দোকানকে আমি দেখাতে পারলাম না, কারণ কিছু কিছু আমি তবুও দেখানোর চেষ্টা করছি। এই যে হালকা পাতলা করে দেখানো, বেশি মেলাটা আমি দেখাতে পারছি না, কারণ এই যে দেখতে পাচ্ছ ফুল, মানে অনেক দোকান, অনেক মানে বিভিন্ন রকমের জিনিস এই গাজলের রাসের মেলাতে পাওয়া যায়। তো মেলাটা প্রচণ্ডভাবে ভিড়।
এবারে বুকের মধ্যে তোলপাড় হচ্ছে, আমি ঝাঁপিয়ে গেছি, সত্যি হচ্ছে, হাঁপিয়ে গেছি আমি। আচ্ছা, প্রেম প্রেম ভাব আছে কারোর মধ্যে? আছে? আছে না? ফোন ছেড়ে দিয়েছে, হাত আগে উঠে গেছে।
পেছনে পেছনে চারজনের প্রেম জেগেছে।
প্রেম জেগেছে? Oh my God. ভীষণ ভীষণ।
মালদায় পা রাখার পর থেকে প্রেম জেগেছে।
এখন তো আমের সিজন নয় গো, কি দেখে হচ্ছে?
না, মালদায় এত সুন্দর সুন্দর সব মামুনি দেখে প্রেম জেগেছে।
তোমার বিয়ে? ও দেখো, আমার বিয়ের সাথে অনেকেরই বিয়ে হচ্ছে, আমি জানতে পারছি না, এ কি? কংগ্রেচুলেশনস।
হ্যাঁ।
একে একে দুই, এক তোমার
তো ফ্রেন্ডস, এই হচ্ছে গাজলের রাসের মেলা। টেবলো দেখলেন, ছোট্ট করে একটু মেলাটা দেখালাম, কারণ এত মেলাতে ভিড় আর এত বড় মেলা যে সম্পূর্ণ মেলাটা দেখালে হয়তো ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য ছোট করে ভিডিওটা তৈরি করলাম। তো কেমন লাগলো আমার এই গাজলের রাসের মেলা অবশ্যই আমাকে কমেন্ট করে সবাই বলবেন। আর টেবলো যে দেখলেন, কোনটা ঠাকুর সবচেয়ে তোমাদেরকে ভালো লাগলো, কোনটা টেবলো, কোনটা দৃশ্য সবচেয়ে তোমাদেরকে ভালো লেগেছে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। আর এইরকম আরও গুরুত্বপূর্ণ ভালো ভালো ব্লগ ভিডিও দেখতে চাইলে অবশ্যই Dev surajit News চ্যানেলটা ফলো করে রাখতে হবে।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর এরকম ভিডিও সবসময় আমার দেখতে থাকবেন, ঠিক আছে? টাটা।